অনুপাত সমানুপাত পর্বের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। অনুপাত সমানুপাত সম্পর্কে এর আগে একটা ভিডিও দিয়েছি, চাইলে সেটি দেখে আসতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিওতে আমরা স্ক্রিনে দেখানো প্রশ্নের মতো যে প্রশ্নগুলো আছে শর্টকাট পদ্ধতিতে সমাধান করব। তো এই ভিডিওটি দারুণ হতে চলেছে, সবাই মনোযোগ সহকারে দেখো। প্রশ্নে কি বলা আছে? ক অনুপাত খ সমান দুই অনুপাত পাঁচ এবং খ অনুপাত গ সমান তিন অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ সমান কত? এই জাতীয় প্রশ্নের ক্ষেত্রে তুমি খুব ইজিলি অ্যান্সারটা বের করতে পারবে। তো সেটা কিভাবে দেখো, প্রশ্নে লেখা আছে ক অনুপাত খ সমান দুই অনুপাত পাঁচ এবং খ অনুপাত গ সমান তিন অনুপাত সাত। তো প্রথমেই করবা কি, তুমি ক অনুপাত খ এর যে
মান আছে দুই অনুপাত পাঁচ এবং খ অনুপাত গ এর যে মান আছে তিন অনুপাত সাত, এই দুইটা মান পরপর নিচে লিখো। এখন কি করতে হবে, এখানে আমি দাগাঙ্কিত করব। আমি যেভাবে দাগাঙ্কিত করব তোমরা ঠিক সেভাবে দাগাঙ্কিত করবা, ঠিক আছে? তো এখানে দুই আর তিন, প্রথম দুই থেকে দাগাঙ্কিত শুরু করো, তিন পর্যন্ত শেষ করো। তারপরে এই দুই আর তিন গুণ করে দাও, কত হয়? তিন দুগুণই ছয়। অনুপাত চিহ্ন দাও, তারপরে এই দুইটা দাগাঙ্কিত করো, তিন আর পাঁচ গুণ করো, কত হয়? তিন পাঁচা পনেরো। অনুপাত চিহ্ন দাও, তারপরে এই দুইটা মান দাগাঙ্কিত করো এবং গুণ করো, কত হয়? পাঁচ সাত পঁয়ত্রিশ। এই তো আমাদের উত্তর পেয়ে গেছি, ক অনুপাত খ অনুপাত গ সমান ছয় অনুপাত পনেরো অনুপাত পঁয়ত্রিশ। কি মজার না? আরেকটা বিষয়ে বলা দরকার, এখানে দুই আর তিন দাগাঙ্কিত করে যে গুণ করে ছয় পাইছি সেটা হচ্ছে কয়ের অনুপাত, আর তিন আর পাঁচের ক্ষেত্রে যেটা পাইছি পনেরো সেটা হচ্ছে ক্ষয়ের অনুপাত, আর পাঁচ আর সাতের ক্ষেত্রে যেটা পাইছি সেটা হচ্ছে গয়ের অনুপাত, ঠিক আছে? এখন এটাই বের করার আরেকটা টেকনিক বলি, সেটাও কিন্তু সহজ। তো প্রথমে এখানে যে অনুপাত আছে ক খ গ এগুলো আগে লিখি, হ্যাঁ? আপাতত এখানে অনুপাত দিচ্ছি না। তো এখন কি করতে হবে, এখানে যে ক অনুপাত খ এর যে মান আছে দুই অনুপাত পাঁচ, এই মানটা ক খ আছে এটার বরাবর নিচে লিখে দাও, মানে কয়ের নিচে দুই আর খয়ের নিচে পাঁচ লিখে দাও। এরপর পরের লাইনে খ অনুপাত গ এর ক্ষেত্রেও যে মান আছে সে মানও ঠিক তদ্রূপ এভাবে বসাও। প্রথম লাইনে ক অনুপাত খ এর মান বসানো হয়েছে এবং দ্বিতীয় লাইনে খ অনুপাত গ এর মান বসানো হয়েছে। এখন প্রতিটা অনুপাতের নিজস্ব যে মান আছে সেটা তাদের নিচ বরাবর বসানো হয়ে গেল। এখন দেখো তো এখানে দুইটা ফাঁকা জায়গা আছে নাকি? হ্যাঁ আছে, এইখানে একটা আর এইখানে একটা। এখন এই উপরের লাইনের ডান দিকে যে ফাঁকা জায়গাটা সেটা কি দিয়ে পূরণ করবে? সেটা পূরণ করতে হবে এই পাঁচ দিয়ে। হ্যাঁ, এখানে পাঁচ লিখে দাও। দ্বিতীয় লাইনে যে ফাঁকা জায়গাটা আছে সেটা পূরণ করবা ঠিক এইখানে যে সংখ্যাটা থাকবে এটা দিয়ে। এখানে তিন আছে, এই তিন এখানে বসায় দাও, বাস। এরপরে উপর নিচে গুণ করে দাও, কত? এখানে তিন দুগুণে ছয়, অনুপাত চিহ্ন দাও, তিন পাঁচা পনেরো, অনুপাত চিহ্ন দাও, পাঁচ সাতা পঁয়ত্রিশ। ঠিক আছে, আমরা কি আগের মতো উত্তর পাইছি? হ্যাঁ পাইছি।
তো চলো আমরা আরও একটা প্র্যাকটিস করি। প্রশ্ন এখানে দেওয়া আছে ক অনুপাত খ সমান পাঁচ অনুপাত আট, খ অনুপাত গ সমান চার অনুপাত নয় হলে ক অনুপাত খ অনুপাত গ সমান কত? তো এখানে দেওয়াই আছে। তো আমি যেভাবে প্রথম দেখাইছি ঠিক সেভাবে করবা, ঠিক আছে? তাহলে আমরা করি। প্রথমে ক অনুপাত খ এর মানটা বসাই, তারপরে খ অনুপাত গ এর মানটা বসাই।
তারপরে পাঁচ আর চার গুণ করা কত হয়? চার পাঁচা বিশ অনুপাত, তারপরে চার আর আট গুণ করা কত হয়? চার আটে বত্রিশ অনুপাত, তারপরে আট আর নয় গুণ করা কত হয়? আট নং বাহাত্তর। ঠিক আছে, তো মুহূর্তে আমরা বের করে ফেললাম। ঠিক আছে, এরপরে যে দ্বিতীয় ট্রিকটা আছে সেক্ষেত্রে ক খ গ এর নিচে তাদের নিজস্ব মানগুলো বসাও। এখানে ক আর খ এর নিজস্ব যে মান আছে পাঁচ আর আট বসায় দাও, খ এবং গ এর যে মান আছে সেটাও বসায় দাও। ঠিক আছে, আর এদিকে যে খালি ঘর আছে যেভাবে আমি বসাইছিলাম সেভাবে বসাও।
উপরের খালি ঘর পূরণ করে দাও আগেরটা দিয়ে, মানে আট আছে আট দিয়ে, আর নিচের খালি ঘর পূরণ করে দাও
এটা পরেরটা দিয়ে, মানে চার দিয়ে। এরপরে উপরে নিচে গুণ করে দাও, কত? চার পাঁচা বিশ অনুপাত, তারপরে চার আটা বত্রিশ অনুপাত আট নং বাহাত্তর। ঠিক আছে, তাহলে কি আমরা আগের মতো উত্তর পাইছি? হ্যাঁ পাইছি। এটা তো গেল। এখন আমরা অন্য আরেকটা প্রশ্নে যাই। প্রশ্নটি এরকম, ক অনুপাত খ সমান তিন অনুপাত চার, খ অনুপাত গ সমান পাঁচ অনুপাত ছয়, গ অনুপাত ঘ সমান দুই অনুপাত তিন হলে ক অনুপাত খ অনুপাত গ অনুপাত ঘ সমান কত?
এটার সমাধান বের করতে হলে আমরা এর আগে যে সমাধানগুলো করছি, দুইটা ট্রিক দেখাইছি আমি, শেষে যে ট্রিকটা আমি দেখাইছি ওই ট্রিকটা ফলো করব, ঠিক আছে? তাহলে এখানে আমি লিখে নিই ক খ গ ঘ। তো এখানে আমরা মান বসাই, কি আছে? ক অনুপাত খ সমান তিন অনুপাত চার। তো এখানে কয়ের নিচে তিন, খয়ের নিচে চার লিখে দিই। দ্বিতীয় লাইনে খয়ের নিচে পাঁচ, গয়ের নিচে ছয়। তৃতীয় লাইনে গয়ের নিচে দুই, ঘয়ের নিচে তিন বসাই। এ তো বসানো হয়ে গেল। এখন যে খালি ঘরগুলো আছে সেগুলো আমরা এখন পূরণ করব। তো কিভাবে? সেটাও আগের মতোই খালি ঘরগুলো আমি চিহ্নিত করে দিয়েছি। যেহেতু এটা ডান দিকে খালি আছে সেহেতু সেটা পূর্ণ করতে হবে খালি ঘরের তার আগের সংখ্যাটা দিয়ে। এখানে যেহেতু খালি ঘর ডান দিকে, তার আগের সংখ্যা কত আছে? চার। তো এখানে ডান দিকে আমরা গ এবং ঘয়ের ঘরে আমরা চার দিয়ে পূরণ করব। এখন দ্বিতীয় লাইনে কি হবে? যেহেতু ডান দিকে একটা খালি ঘর আছে, মানে তার আগেরটা দিয়ে পূরণ করব, মানে এখানে ছয় আছে। আর এদিকে যেহেতু বাম দিকে একটা খালি ঘর আছে, তার পরেরটা দিয়ে পূরণ করব, মানে এখানে কত আছে? পাঁচ আছে। তো এখানে পাঁচ দিয়ে পূরণ করব। তৃতীয় লাইনে বাম দিকে দুইটা খালি ঘর আছে। খালি ঘরগুলোর পরের যে সংখ্যা আছে কত? দুই। এই দুই দিয়ে আমরা ক এবং খ এর ঘর দুটো পূরণ করব। তো এখানেও দুই, এখানেও দুই। এখন গুণ করে দাও। এখানে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তারপরে অনুপাত চিহ্ন দাও, চার পাঁচা বিশ, বিশ দুগুণে চল্লিশ, তারপরে অনুপাত চিহ্ন দাও, চারশো চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তারপরে অনুপাত চিহ্ন, তারপরে চারশো চব্বিশ আর তিন চব্বিশে বাহাত্তর। এই তো হয়ে গেল, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি। তো এইভাবে আর কি এই নিয়মে করলে খুব সহজে করা যায়। তো আমি তোমাদের জন্য একটা প্রশ্ন রাখছি, প্রশ্নটা স্ক্রিনে দেখো, আর এটা কত হতে পারে সেটা কমেন্টে জানাও। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ধাঁধা পর্ব আপাতত এখানেই বন্ধ রাখছি। তো আগের পর্বের ধাঁধাটি হলো নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবে? উত্তর হচ্ছে মানচিত্রে।